হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে আমার অনেক দর্শকের কমেন্টের জন্য আসলে আমি আজকের ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অনেক আমার যারা নিয়মিত ইউটিউব চ্যানেলে যারা দর্শক আছেন এবং যারা ফেসবুক পেজের আছেন, তারা অবশ্যই আমার কাছে কমেন্ট করেন প্রতিনিয়ত যে রাসেল ভাই আসলে একটি আপনার মাধ্যমে একটি ভালো জাতের বকনা ফ্রিজিয়ান 100% একটি ভিডিও দেবেন,
হ্যাঁ, সকালে বাদ দে, কাটিং
হুম।
যাতে আমরা এই বকনাটা দেখে কিনতে পারি। এবং আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে কিনে অনেক সময় প্রতারিত হই, তো যাতে আমরা প্রতারিত না হই সেই জন্য আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একটি ভিডিও যদি আসে তাহলে আমরা সেই ভিডিও দেখে আসলে আমরা কিনতে পারি। তো দর্শক, আজকে এই সবার অনুরোধে আজকে আমার এই ভিডিওটি করা। তো দর্শক, আমি আসছি ঝিনাইদহ জেলা শৈলকুপা থানা
জ্বালায় খায়।
নখটা কি কোথায় না ধর।
আপনার কাছেরখোল ইউনিয়নে ধর্মপাড়া গ্রামে আব্দুল মমিন ভাইয়ের বাসায়।
হ্যাঁ হ্যাঁ, বাবা
আসলে মমিন ভাইয়ের সাথে সম্পর্কটা
হ্যাঁ, দাঁড়া।
এমনি একটু দাবাদাবি করে, প্রথম প্রথম একটু দাবাদাবি করে তারপর আস্তে আস্তে।
আমার আসলে এই লাইফে আসার পরে
হ্যাঁ,
বুঝলি?
ওনার বাসাতে আমি নিয়মিতই আসা যাওয়া করি। ওনার অনেকগুলো
যে ফিট হবি তাহান মারবি।
গাভী ছিল, আমি সেগুলো দেখছি, বা উনি আসলে অনেক দিন ধরে সম্পর্ক ওনার সাথে ভালো। তো দর্শক, ওনার আমার হাতে অনেকগুলো বাচ্চা উনি পেয়েছেন আমাদের ব্র্যাক কৃত্রিম প্রজননের মাধ্যমে।
হ্যাঁ।
তো দর্শক, আমার যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে আসলে যে বাচ্চাটা নিয়ে ভিডিও করব, এই বাচ্চার মায়ের সম্পর্কে বলি।
হুম।
ওটা আমার হাতের বাচ্চা, ব্র্যাকের 205 নাম্বার বুলের বাচ্চা। আসলে ওটা সর্বোচ্চ দুধ হয় 10 কেজি।
না দেরি আছে, 5 মিনিট হবি না, 5 মিনিট না হলে হ্যাঁ।
আর ওর ভিতরে আমি দিয়েছিলাম ব্র্যাকের 100% বুল 184 নাম্বার বুল, এটা হচ্ছে এইচএফ হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও 100%।
তুমি দাঁড়াও, ওই গরুর কাছে দাঁড়াও, তুমি গরুর কাছে দাঁড়াও। এ তোমার গরু মানুষজন তোমার দেখে কিনবে না।
তো দর্শক, যারা আসলে বুল সম্পর্কে ধারণা আছে তারা সবাই জানে যে আমাদের ব্র্যাকের 184 নাম্বার বুল, এটা আসলে কত সুন্দর বাচ্চা হয় এর। এবং যাই হোক দর্শক, সেটা আসলে অনেক সুন্দর একটা বুল ছিল আমাদের। দর্শক, সেই বুলের সিমেন্সটা আমি দিয়েছিলাম আমার ব্র্যাকের যে বাচ্চা ছিল, যেটা ওর মা, সেই গাভীটার মধ্যে, তার ফলশ্রুতিতে এই বাচ্চাটা আসছে। এই জন্যই দর্শক আসলে আমি বলতে পারি যে বাচ্চাটা আসলে 100% আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, যেহেতু ওর মা ছিল 87.5%-এর বাচ্চা এবং ও হচ্ছে 100%-এর বাচ্চা। তো দর্শক, ওর মা যদি 10 কেজি দুধ হয় তাহলে আশাই করতে পারেন এটা আসলে 15 থেকে বা 20 কেজির মধ্যে আপনারা পাবেন। এবং এগুলো আমাদের জানা, এই বকনাটা সম্পর্কে আমি আসলে যে তথ্যগুলো দিচ্ছি সেগুলো আসলে অ্যাকুরেট আমার জানা আছে এবং আমার নিজের হাতেরই বকনাটা, যেক্ষেত্রে আমি আসলে হলফ করে বলতে পারি এটা আপনি নিঃসন্দেহে নিতে পারবেন।
আর অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যেটা আমার হাতের বাচ্চা না, অনেক সময় আমরা ভিডিও করি, আসলে সেই সম্পর্কে আমাদের আসলে বলার কোনো এখতিয়ার থাকে না বা আমরা বলতে পারি না, কারণ তথ্যগুলো অনেক সময় মিসিং হতে পারে। তো দর্শক, যারা আসলে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দেখে আসছেন বা যারা আমার ফেসবুক পেজে থাকেন, আমার সঙ্গে অনেক দিন ধরে আছেন, তো দর্শক আসলে আমি চেষ্টা করি সব সময় একটি এক্সেপশনাল ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আসলে আমার ভিডিও হচ্ছে ন্যাচারাল ভিডিও হয়, আমার ভিডিওর মধ্যে আসলে কোনো কাটিং ফাটিং কোনো কিছু থাকে না, বা আমরা এগুলো আসলে করি না এডিট ফিডিট। আমরা যেগুলো দেখাই এগুলো প্রাকৃতিক ভিডিও, আপনারা দেখেন অবশ্যই বুঝতে পারেন আমার ভিডিওর মধ্যে কোনো এডিটিং থাকে না। তো দর্শক, আপনারা এই বকনার কথাটা কি বলবো, আসলে বকনাটা দেখেন, এর বয়স
বাইরে তাকাও।
এই বয়স কত রে?
মাত্র 12 মাস। এরপরে একটা বাচ্চা ওর মা দিয়েছে, সে বাচ্চাটার বয়স 1 মাস।
বয়স কত? এই না, অত দিস নি, 12 মাস।
তো দর্শক, এর মধ্যে এই বকনাটা একবার হিটে আসছিল, ভাই বলছে আমাকে, আসলে কতটুকু সত্য আমি জানি না, তবে হিটে আসার কথা, কারণ যেহেতু 100% বকনা এরকমই হয়, ওরা 9, 10 থেকে 11 মাসের মধ্যে ওরা হিটে আসে যদি ওর স্বাস্থ্যটা ভালো থাকে এবং পরিপুক্ত হয়ে যায়। তো দর্শক, আপনারা বকনার পিছন সাইডটা খেয়াল করেন, আসলে দেখেন পিছনের দুইটা পাও কিন্তু অনেক উঁচা এবং মাজাটা উষার আছে। সামনের দিকে খেয়াল করেন মাথাটা কিন্তু ছোট, ঘাড়টা কিন্তু নেই বললেই চলে। অর্থাৎ কালারের দিক থেকে হোক বা যে কোনো বিষয়ের দিক থেকে হোক, আমি মনে করি যে এটা আসলে অ্যাপ্রুভাল। আপনারা নিশ্চিন্তে এটা কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আর দর্শক, যারা কিনবেন অবশ্যই মমিন ভাইয়ের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা মমিন ভাইয়ের সাথে কথা বলে দাম দর ঠিক করে তার সাথে কি করে আপনারা নেবেন, কোনো সমস্যা নেই।
কপাল পুড়িয়ে যাবেন, যে ঢক দেখা আছে তো খুব তাড়াতাড়ি চলে যাবেন।
আর আমার কাম শুধু আপনাদেরকে ভালো তথ্যমূলক ভিডিও উপহার দেওয়ার। দর্শক, যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন, যাতে আমি এরকম ভালো ভালো ভিডিও।
ভাই দিক তাকাও, দিক তাকাও।